সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে মাগি, আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
এবার বুবলি অপু বিশ্বাসকে নিয়ে এত বাজেভাবে গালাগালি করে সবার কটাক্ষের শিকার হচ্ছে, কিন্তু কেন এত বাজেভাবে অপু বিশ্বাসকে গালাগালি করেছে বুবলি? চলুন ভিডিও ক্লিপটা আমরা আরেকবার শুনে আসি।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে মাগি, আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
ছি ছি, বুবলির মুখের ভাষা এত খারাপ। আগে জানতাম বুবলি মেয়েটা খারাপ, ভালো না, কিন্তু স্বচক্ষে তার প্রমাণ মিলল মিডিয়ায়। অপুকে বলল বান্দের বাচ্চা। ওই বান্দের বাচ্চার মুখটা দেখলেও আমার বমি আসে। বুবলি এই ধরনের মন্তব্য মিডিয়ায় কিভাবে করতে পারে? আপনাদের অবশ্যই এই বিষয়ে মন্তব্যটা কমেন্ট বক্সে করে যাবেন। বুবলির এই মন্তব্য শুনে অপু বিশ্বাস কি উত্তর দিলেন, চলুন আমরা শুনে নেই।
কমেন্টেও কখনো রাগ করি না, গুড কমেন্টেও হ্যাপি হই না। আমি আমার অলওয়েজ আমার যেটা বেটার সেই ডিসিশনে চলি।
বুবলি অপুকে বলছে অপু নাকি তার নখেরও যোগ্য না। আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি? বুবলি এতটা অহংকারী হয়ে গিয়েছে যে সে ধরাকে সরা জ্ঞান করছে। সে এত বড় বড় কথা মিডিয়াতে বলছে, বান্দির বাচ্চা অপু তার নখেরও যোগ্য না। পুরো ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে, নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সত্যি বলতে আমার মন্তব্য যদি আপনারা শুনতে চান, আমি বলবো ভিডিওটা দেখে আমার একটুও ভালো লাগেনি। বুবলির কথাগুলো শুনতে এতটা বাজে লেগেছে, আসলে এর কোনো মন্তব্য আমি কিভাবে আপনাদের কাছে বলবো আমি জানি না। তো এতক্ষণ ধরে যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।